জানি বিভিন্ন রকম ভর্তা খেয়েছেন, আর যদি এই ভর্তা এভাবে একবার করে খেয়ে দেখেন না, এই ভর্তার স্বাদ ভুলতে পারবেন না সারা জীবনেও। এটা এতটাই টেস্টি হয়।
রেসিপিটা দেখার পর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আজ বানাবো মিক্সড ভেজিটেবল ভর্তা। তার জন্য এখানে নিয়েছি এক টুকরো কুমড়ো, একটা বেগুন, একটা টমেটো আর দুটো আলু। এগুলোকে কেটে ভালো মতন করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এখানে আমি দেড় চামচ লবণ ব্যবহার করেছি। আর দেব হলুদ। লবণ আর হলুদ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। দশ মিনিট বাদে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতন দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তা অবশ্যই সরিষার তেলে করতে হবে, তবে কিন্তু এর টেস্টটা সব থেকে ভালো আসবে। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, সুন্দর করে ভেজে লঙ্কাগুলোকে তুলে নিলাম। ওই তেলেই এবারে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। তবে বেগুনগুলো বা আমি এখানে কুমড়ো ভাজবো, আলু ভাজবো, সবই ভাজবো, কিন্তু কোনোটাই ঢাকা দিয়ে ভাজবো না। ঢাকা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিন্তু এই ভর্তার স্বাদটা প্রকৃত পাওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় ধরে এটা ভেজে নিতে হবে, তাহলেই ভাজার টেস্টটা খুব ভালো আসবে। যতক্ষণ না একদম নরম হয়ে যাচ্ছে সবজিগুলো, ততক্ষণ কিন্তু শিম আছে হলেও ধীরে ধীরে ভেজে তুলে নিতে হবে। বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর দেখুন আলুগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে ভাজা হয়েছে। আমি এবারে সব তুলে নিলাম। তারপরে কুমড়োগুলোও বাকি তেলে ভেজে নেব। আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেল দিইনি, ওই তেল দিয়েই খুব শিম আছে আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। কুমড়োগুলো উল্টে পাল্টে দিয়েছি, আর কুমড়োগুলো কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে কুমড়োগুলোকেও তুলে নিলাম। দিয়ে সব সবজিগুলোকে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। আর যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাও তেল ছাড়াই এভাবে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে টমেটোটা আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এরকম ভাজা ভাজা করে টমেটোটাকে নামিয়ে নেব। সব সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে অন্য একটি পাত্রে একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে একদম কুচিয়ে কেটে নিয়েছি। আর তার সঙ্গে বেশ কিছু নিলাম ধনে পাতা। দেবো পেঁয়াজ আর এই ধনে পাতার পরিমাণে লবণ। যেহেতু লবণ দিয়ে ভেজেছি সবজিগুলো, তাই কিন্তু লবণটা অবশ্যই বুঝে দেখে শুনে দিতে হবে। আর যে লঙ্কাগুলো প্রথমেই ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাগুলো আমি চারটে নিলাম। চারটেতেই বেশ ঝাল হয়ে যাবে, তবে ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করাই ভালো। ঝালগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে মিশিয়ে নিলাম, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও মেখে নিলাম। এর যে একটা গন্ধ আসবে কাঁচা লঙ্কার, এটাও কিন্তু খুব ভালো লাগবে। তারপরে হাতের সাহায্যে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা খুব ভালো করে মেখে নেব। আর এদিকে সবজিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। সবজিগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে চটকে মেখে নিতে হবে। আর দেখুন সব সবজি কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
এই ভর্তাটা খেতে না অসাধারণ লাগে, খুবই টেস্টি লাগে, অবশ্যই একবার করে দেখবেন। আর হাতের সাহায্যে এক এক করে আমি সব সবজিগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে যে পেঁয়াজটা আগে করে মেখে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে, সেটাকে সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে এবারে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই সময় এক চামচ কাঁচা সর্ষের তেল ব্যবহার করতে পারেন যদি ভালো লাগে, তবে যেহেতু অনেকটা তেল দিয়েই ভাজাগুলো করেছিলাম তাই আমি আর কোনো রকম তেল ব্যবহার করলাম না। এতেই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে। আজকের এই মিক্স ভেজিটেবল ভর্তা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।
আর শেষে একটাই কথা বলবো, ভালো খান আর সুস্থ থাকুন।